যাব কিন্তু যাব না। এই দোলাচলের চিত্তহীনতায় mamata banerjee, তাতে আমাদের কী লাভ আমি জানি না। যদি উনি না যান তাহলে মোদিজিকে অমান্য করা হবে। মোদিজি একটু এখন অসুবিধার মধ্যে আছে, সংখ্যা একটু কমে গেছে। এখন মোদিজি যেমন নাইডুকে পাচ্ছেন, যেমন নীতিশ কুমারকে পাচ্ছেন, তাহলে তেমন করে একটু মমতা ব্যানার্জিও আছেন আশপাশে।
হুম, বসো না চুপ করে।
mamata banerjee সেটা স্পষ্ট করতে চান, ফলে মোদিজিকে অমান্য করা হোক এটা উনি চান না। আবার যদি যান তাহলে ইন্ডিয়া শরিকদের কাছে দ্বিচারিতা ধরা পড়ে যাবে। অন প্রোটেস্ট বাকিরা সবাই মিলে ঠিক করলেন নীতি আয়োগের বৈঠকে যাবেন না। আর ঠিক সেই সময়তে নীতি আয়োগের বৈঠকে কখনো যাননি যে মমতা, তিনি ঠিক করলেন তিনি নাকি অন প্রোটেস্ট নীতি আয়োগের বৈঠকে যাবেন। এটা না বোঝার কোনো কারণ নেই। এখানে মমতার হাজিরা আসলে কোনো না কোনোভাবে মোদিজির কাছে একটা সদর্থক বার্তা দেওয়ার জন্য যে আমিও কিন্তু সাইডে সাইডে আছি, বিপদে পড়লে আমি আছি। এটা রাজ্যের স্বার্থের ব্যাপার নয়, রাজ্য ভাগের বিরোধিতা করার জন্য নয়। রাজ্য ভাগের বিরোধিতার গল্পটা এসছে গতকাল থেকে।